আজকে রান্না করব সম্পূর্ণ নিরামিষ ডালের বড়ার রেসিপি। তার জন্য এখানে আমি মটরের ডাল নিয়ে নিয়েছি আর ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি দেখুন। আর বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি, ঘন্টা দুয়েক ভেজানো ছিল। ডালটা কিন্তু একদম ঠিকঠাক ভিজে গেছে। অনেকটা সময় কিন্তু সময় একদমই লাগে না, আপনারা দু ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু ডালটা ভিজে যায়। দেখুন এখানে আমি দু ঘন্টা রেখেছি, আপনারা কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন। এক ঘন্টার মধ্যে ডালটা কিন্তু পারফেক্টলি ভিজে যায়। তো এখানে ডালটা ভিজিয়ে নিয়েছি। আরও একটা কথা সবার উদ্দেশ্যে আমি বলছি যে আমি এখন ইদানিং প্রচণ্ড ব্যস্ত, যার জন্য কারো ভিডিও আমি দেখতে পাচ্ছি না, তার জন্য দুঃখিত। তো এখানে ভিজে ডালটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা, লঙ্কা নুন দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব একসাথে বেটে নেব ডালটা। আর এখানে দেখুন মিক্সিং জারে আমি মশলা নিয়ে নিয়েছি জিরে, একটু সর্ষে, আদা, ধনে। তো গোটা ধনে, গোটা জিরে, সর্ষে সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম, আদা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিনটে আর কাঁচা লঙ্কা। সব কিছু একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভেজানোর পরে বেটে নিয়েছি। এখানে ডালটাও দেখুন বেটে নিয়েছি, মশলাটাও এখানে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। নিরামিষের দিনে এই রেসিপিটা থাকলে না সবাই চেটে পুটে খাবে, কোনো প্রবলেম হবে না খাওয়া নিয়ে। তো নিরামিষের দিনে অনেক বাড়িতে আছে যারা, অনেক বাচ্চারা আছে বা বড়রা খেতেই চায় না, তো আপনারা এইভাবে ডালের বড়া ঝোল করে দেবেন, দেখবেন কত তৃপ্তি করে তারা ভাত খায়। তো এখানে প্রথমে ডালের বড়াগুলো আমি বানিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো মিডিয়াম সাইজ করে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে ডালটা, একটু ভেজে নিতে হবে। বেশ খুব কড়া করে কিন্তু ভাজবেন না, মিডিয়াম ভাজতে হবে যাতে কাঁচাও না থাকে আর পারফেক্টলি ভাজাটা হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন কালার করে বড়াগুলো এখানে আমি ভেজে নেব।
প্রথমে যে বড়াগুলো ভেজেছি উঠিয়ে নিয়েছি, পরে আবারও দিয়ে দিলাম। তো এক এক করে একইভাবে বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তাই বাজারেও কেউ আজ যেতে পারেনি। আর আজকে সোমবার, বাবার দিন, তার জন্য কিন্তু পুরোপুরি নিরামিষ, তার জন্যে এই রান্নাটা আজ করলাম। তো নিরামিষের দিনে, পুজোর দিনে আপনারা কিন্তু এই রান্নাটা করতে পারেন, যেটা বাড়ির সকলে কিন্তু খুব পছন্দ করবে। আর এখন তো বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে সবসময় বেরোনো কিন্তু সম্ভব না, তার জন্য কিন্তু এরকম একটি রান্না ঘরের সব উপকরণ দিয়ে খুব ভালো একটি রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো ডালের বড়া ভাজা হয়ে গেছে, রান্নার জন্য দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। একটু বেশি পরিমাণ তেলটা এখানে দিতে হবে, না হলে খেতে ভালো হবে না। আর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কার গোটা জিরে, আর দিয়ে দিলাম এর মধ্যে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিয়ে। টমেটোটা তেলের উপর দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, টমেটোটা কিন্তু ম্যাশ হয়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে নুন। টমেটোটা তেলের উপরে দিয়ে যখন নুন দেবেন, টমেটোটা কিন্তু এমনি গলে যায়। তো ভাজা ভাজা করে নিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, টমেটোটা একটু ম্যাশ করে নিচ্ছি। আর টমেটোটা দেখুন এখানে বেশ ভালো করে আমি কুচিয়েই দিয়েছি, ছোট ছোট টুকরো করে এখানে টমেটোটা দিয়েছি যাতে সহজেই ম্যাশ হয়ে যায়, সময় না লাগে। তো এখানে মশলাটা এখানে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। টমেটোটা দেখুন ভালো মতো ম্যাশ হয়ে গেছে। আর মিক্সিতে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, এবার সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করলাম। মশলাটা দিয়ে মিডিয়াম আঁচটাকে মিডিয়াম রেখেছি। মশলাটা কিন্তু এবার আমি কিছু সময় ভালো করে কষিয়ে নেব। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু একটু মিষ্টি দিতে হয়, আপনারা মশলা কষানোর সময় সামান্য একটু চিনি দিতে পারেন। তো এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা কিন্তু রান্নার শেষেও ইউজ করতে পারেন, মানে যখন বড়াটা ফুটবে তখনও দিতে পারেন। তো এখানে দেখুন মশলার মধ্যে আমি এক চা চামচ চিনি দিয়েছি, দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে, দেখে বোঝা যাচ্ছে যে মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা জল, কারণ বড়াতে কিন্তু অনেকটাই জল টেনে নেয়, তার জন্য দেখুন বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি এখানে। দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ আমি জল এখানে ইউজ করেছি।
তো ঝোলটাকে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কাটা দেবেন না, আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তো একটু লঙ্কা দিয়ে দিই সব সময়। তো এখানে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে বেশ কিছু সময় ঝোলটা ফুটিয়ে নিতে হবে, কারণ বড়া দিয়ে কিন্তু বেশি সময় বড়াটা জাল দেওয়া যাবে না। বড়াটা কিন্তু খুব সফট, তাই বেশি সময় জাল দিলে কিন্তু খেতেও একদমই ভালো লাগবে না। ঝোলটা কিন্তু এখানে বেশ ফুটছে। আর দিয়ে দিচ্ছি এবার বড়াটা। বড়াটা দেওয়ার পর জাস্ট কয়েক সেকেন্ড ফুটিয়ে নিতে হবে, বা আপনারা এক মিনিট ফুটিয়ে নিতে পারেন, তার বেশি একদমই নয়। তো এখানে আমি কিছু সময় একটু ফুটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি সময় ফোটালে কিন্তু খেতে ভালো হবে না, বড়াটা কিন্তু একদমই ভেঙে যাবে, ওর মধ্যে মিশে যাবে, গলে যাবে। তো কয়েক সেকেন্ড আপনারা চল্লিশ সেকেন্ড এভাবে ফুটিয়ে নেবেন, তারপর কিন্তু নামিয়ে নেবেন। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, সামান্য একটু লঙ্কা বেটে দিয়েছিলাম কাঁচা লঙ্কার সাথে। আপনারা কিন্তু এভাবেই রান্নাটা করতে পারেন, কারণ গুঁড়ো মশলা শুকনো লঙ্কা বেশি দিলে কিন্তু এই রেসিপিতে টেস্টটা অতটা ভালো আসে না। এই রান্নাতে মিশিয়ে রান্না করে খেয়ে দেখবেন কাঁচা পাকা লঙ্কা বেশ ভালো লাগে খেতে। আর এখন তো আমাদের স্বাস্থ্য সচেতন আমরা বেশিরভাগ মানুষই, তাই কেউ কিন্তু শুকনো লঙ্কাটা আমরা খেতে চাই না, সবাই কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি খাই। তো কিছু কিছু রান্নাতে একটু মিশিয়ে দিলে টেস্টটাও আসে, টেস্টটা খুব ভালো আসে। তো এখানে কিন্তু ফোটানো হয়ে এসছে আমার, বেশ কিছু সময় কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি বড়াটা, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন না, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম, তো রান্নাটা কিন্তু একদমই হয়ে এসছে। বড়াটা দেখুন বেশ ফুলে ফুলে উঠেছে, জানি না আপনারা বুঝতে পারছেন পাচ্ছেন কি না। তো এখানে বড়াটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, একটু ফোলা ফোলা ভাব হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দিতে হবে নুন, মিষ্টি সব টেস্ট করে নেবেন, সামান্য চাইলে একটু মিষ্টিও দিতে পারেন। এর মধ্যে আমি একটু গরম মশলা, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, যেটা আমি স্কিপ হয়ে গেছে কিভাবে জানি না। তো সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছি, দেওয়ার পর নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে একটা স্বাস্থ্যকর, হেলদি এবং টেস্টি রেসিপি, যেটা সত্যি এটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না।
তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।